এই রাজ্য তো নিদর্শনমূলক শাস্তি আমরা অপেক্ষা করেই আছি, কিন্তু যেখানে যা যা হবে সবাই একত্রিত হয়ে পথে নামবো, সবাই একত্রিত হয়ে সোচ্চার হব। সেই সময় থেকে, আজকে থেকে আমরা সবাই মিলে যদি শপথ নিই যে আমরা কোনোভাবেই রাজনৈতিক দল, মত, জাত, ধর্ম এসবের হিসেব করব না, যে যেখানে অপরাধী হবে তার ওপর তার সাজা পাওয়ার জন্য সবাই আন্দোলন করবে। যে যেখানে হবে, যে রাজ্যে হবে, সে রাজ্যের জন্য সবাই সোচ্চার হবে, সবাই বক্তব্য রাখবে, বেছে বেছে নয় কোনটা বিজেপির রাজ্য, কোনটা টিএমসির রাজ্য, সরি মানে টিএমসির রাজ্য কোনটা সিপিএম এর একটা আছে, সেটা এরকম করে বেছে বেছে হবে না, বেছে বেছে হবে না। মানুষকে এগিয়ে আসতে হবে, সবাইকে এসবের বিরুদ্ধে কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। বেছে বেছে ভাগ করে করলে কোনোদিন সমাজটার সুস্থ একটা পরিছবি ছবি আমরা দেখতে পাবো না।
দিদি, বলিউড টলিউড এমন অনেককে আমরা দেখছি এই মিছিলে পা মেলাচ্ছে যাদের বিরুদ্ধে ভুরি ভুরি মিটু বা মলেস্টেশনের মানে অভিযোগ রয়েছে, তারাও আজকে কিন্তু এই মিছিলে পা মানে মিলিয়ে তাদের অভিযোগটাকে যেন লঘু করতে চাইছে। তুমি এই জায়গাটায় কি বলো?
দেখুন, আমি এই বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহল নই, আমি জানি না যে কোন মিটুর লোকটা এই এই মানে এই আন্দোলনটার মধ্যে যুক্ত হয়েছে বা সে তার একটা বক্তব্য রেখেছে কোথাও, সেটা আমার সম্বন্ধে ওয়াকিবহল নই। কাজে আমি কোনো ব্যক্তি সম্বন্ধে কিছু বলতে পারবো না। আমি যেটা বলতে পারি যে মানুষের বোধোদয় হচ্ছে, হয়তো হয়তো হচ্ছে, যদি সেটাও ধরে নিই যে তিনি আগে কোনো রকম অন্যায় কাজ করেছিলেন, আজ তার এই ঘটনার পরিপ্রেক্ষিতে বোধোদয় হচ্ছে, সেটাও তো কোথাও কোথাও তো একটা শুভ লক্ষণ। সে সুযোগ তো সে মানুষটার পাওয়া উচিত।
দিদি, নাইট ডিউটি, দিদি নাইট ডিউটি নয় মেয়েদের, এরকম একটা মন্তব্য সামনে এসেছে, তো সে বিষয়ে তুমি কি বলবে? মানে কোথাও গিয়ে একটা সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে।
না, কোনো সময়সীমা বেঁধে দিয়ে কোনো নাইট ডিউটি কোনো মেয়েদের আটকানো সম্ভব নয়, প্র্যাকটিক্যালি পসিবল নয় এটা এটা প্র্যাকটিক্যালি পসিবল নয়। উনি এ ধরনের কথা বললে তো চলবে না, মাননীয় মুখ্যমন্ত্রী কল্পনা প্রসূত এসব কথা বললে চলবে না। তাহলে প্লেনগুলো বসে থাকবে, মেয়েগুলো নাইট ডিউটি করবে না, প্লেনটা উঠবে না, তাহলে রাত্রি আটটার পর কোনো প্লেন চলবে না তো, তাই তো? এটা কোনো রাত রাত আটটার পরে কোনো মহিলা যদি আজকে হাসপাতালে যায় তাহলে কোনো মহিলা ডাক্তার দেখবেন না তো, গাইনোকোলজিস্ট কেউ থাকবেন না তো, তো সম্ভব নয়, তাই না? এত বোকা কথা ওনার থেকেই আশা করা যায়।
বলেছে যে বাংলা অন্যান্য রাজ্যের তুলনায় এখনো অনেক নিরাপদ, মেয়েদের জন্য অনেক ভালো, তুমিও কি সেটাই মনে করো?
আমি বিশ্বাস করি না সেটা। পঁয়ত্রিশ হাজার রেপ হয়, পশ্চিমবঙ্গের সঙ্গে অন্যান্য রাজ্যের সংখ্যাতত্ত্বের কিছু ফারাক আছে, সেটা সম্বন্ধে আমি খুব জলজান্ত সাক্ষী একটা মানুষ, আমি একদম নিরপেক্ষভাবে নিরপেক্ষভাবে কথাটা বলতে পারি। যখন দু হাজার পনেরো সালে পদ আমরা কামদুনি থেকে কাকদ্বীপ পদযাত্রা করেছিলাম, তখন আমি একটা বিশাল বড়, এবং তারপরেও পার্লামেন্টে তুলবার জন্য বিশাল বড় আমার কাছে একটা লিস্ট তৈরি আছে। আমি আপনাদের বলতে পারি যে অন্যান্য রাজ্যেও যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর যতটা সম্ভব তৎপরতার সঙ্গে পুলিশ সেগুলোকে সাজা দিচ্ছে, শাস্তি হচ্ছে। দেখুন, ঘটনা ঘটা এবং তার সঙ্গে মানে শাস্তিটা আরও বেশি জরুরি। এই রাজ্যে এক মানে একটা অদ্ভুত নিদর্শন যে একটা হাসপাতালের মধ্যে, একটা সরকারি হাসপাতালের মধ্যে একটা সরকারি কর্মরত মেয়ে যে ছত্রিশ ঘন্টা ডিউটি করছে, তারপর তাকে রেপ করে দেওয়া হলো, তারই ওখানকার লোকেরা রেপ করলো। শুধু একটা বাইরে থেকে লোক তো এমনি এমনি ঢোকেনি, মেয়েটির পরিবারের লোক, অন্যান্য অনেক লোক তো বলেছে ওখানে তো ঢুকতে বিশাল কড়াকড়ি ব্যবস্থা। ও তো গাড়িতে ল্যাপটপ ফেলে গেছিলো, যেতে পারেনি, ওকে নিচে অবধি এসে ল্যাপটপ নিয়ে যেতে হচ্ছে, ড্রাইভারকে ঢুকতে দেয়নি। তো যেখানে এত কড়াকড়ি ব্যবস্থা, সেখানে কি করে লোকজন এভাবে ঢুকে বেড়ায় সিভিল এর মতন, কি করে ঢুকে বেড়ায়?
রূপাদি, তুমি আগের দিনে একটা ন্যারেটিভ বলেছিলে, যেটা শ্যামবাজারে বলছিলে, যে যেটা বলা হচ্ছে যে ভুল করে হয়তো থার্ড ফ্লোর বা কিছু, ওটা না, তারা জেনেই ঢুকেছে এবং তাদের কাছে ব্লু প্রিন্ট ছিল। সিবিআইয়ের কাছে যাওয়ার পরে এখনো যেটুকু যা শোনা যাচ্ছে, তোমার কি এটাই মত যে তারা যারা ঢুকেছিল তারা রীতিমতো ব্লু প্রিন্ট নিয়ে ঢুকেই ভাঙচুরটা করেছে?
হ্যাঁ, এটা একটা পুরো স্কিম যেটা প্ল্যান করা হয়েছিল। এই এই প্ল্যানিংটা, ব্লুপ্রিন্টটা না থাকলে পরে কোনো অজানা অচেনা জায়গায় গিয়ে কোনো লোক একসঙ্গে দল দলবদ্ধ হয়ে ভাঙচুর করতে পারে না, এটা পসিবলই নয়। আপনাকে আমি যদি আজকে এই টেকনিশিয়ান স্টুডিওটা, আমাদের ঢুকে পড়ুন, ঢুকে পড়ে দেখুন তো চেষ্টা করে কোন দিকে কোনটা গিয়ে ভাঙতে হবে বুঝতে পারবেন, কোন দিকে যেতে হবে চিনতে পারবেন? পারবেন না, চিনতে চিনতে পারবেন না। যদি আপনার কাছে একটা ব্লু প্রিন্ট না থাকে, রোডম্যাপ না থাকে, কোন দিকে উঠে লিফট, কোন দিকে কি যেতে হবে, তখন ওটা থাকলে পরে তবেই আপনি সিঙ্ক্রোনাইজড ওয়েতে, এটা প্ল্যানিং হয়েছিল এবং তার জন্য অনেক লোক ধরা পড়ছে এবং তারাই বলে দিতে পারবে যে কারা কাদের দ্বারা ইনফ্লুয়েসড হয়ে কাউন্সিলরকে বলে ওই দাহ কার্য তাড়াতাড়ি করে শেষ করা হলো।